চাচা, কত দাম বলছে আপনার রসুনের ব্যবসায়ী? ৮,৩০০ টাকা। এটা সর্বোচ্চ। আমরা এখন রয়েছি রাজশাহী বানেশ্বর রসুন হাট। এখন আমরা রাজশাহী বানেশ্বর রসুন হাটের দামগুলো জেনে নিচ্ছি। এটা পাইকারি রসুন হাট। আমরা একজন কৃষকের থেকে দাম জেনে নিব।
2 কেজি 800 যা আছে মাফি দেবো। 220 টাকা।
চাচা, কত দাম বলছে ব্যবসায়ী সর্বোচ্চ?
ওই ৮,৫০০ 600।
৮,৫০০-৬০০ টাকা। আমরা রসুনটা আরেকবার দেখে নেই।
উপরে এক আর তলে আবার মনে হচ্ছে আরেক মনে হচ্ছে। 2 কেজি 2.5 কেজি হলে তাও মনে হচ্ছে বড় বস্তা নিয়ে ঢাইলি উল্টা পাল্টা।
ভাই, রসুনের দাম সর্বোচ্চ কত বলছে ব্যবসায়ী?
দাম ভাই ৮,৮০০।
৮,৮০০ টাকা বলছে। ৮,৮০০ টাকা ব্যবসায়ী বলছে সর্বোচ্চ। ব্যবসায়ী বলছে ৮,৮০০।
আমার তুমি কত দিবে ভাই বলো তো? ভাই ভাই মানুষ বলা খাই একটু বাড়লে দিয়ে দেবো, এক মাপেই আছে দুটি।
আমরা আরো কিছু রসুন দেখতে পাচ্ছি, এখানে ব্যবসায়ী দাম বলতেছেন।
এটা ৮.৫ নেন,
হয় না,
৬০০ নেন, ৬০০।
না তাও হয় না, ৭০০ দাম বলতেছে।
না না, ৬০০।
না, ৬০০ দিব না, দিব না রে ভাই।
৬০০ টাকা দাম।
দুটি মিলি ৬০০ করে ৬০০ মিলে যাচ্ছে। তোলা থেকে বলে একটা করে বাঁচি, একটা করে বলছে।
৬০০ টাকা।
না হয় না,
তাহলে এদিকে
গুলো ভুলে যাও।
এদিকে
সর্বোচ্চ কত দাম বললেন? রসুনের দাম সর্বোচ্চ কত বলছেন?
দাম বললাম এটা আপনার ৮,৬০০ টাকা।
৮,৬০০ টাকা মন।
এটা নিয়ে যান।
না না, ৬০০ টাকা দাম বড় বড় দাম
৬০০ জমা পেটে টাঁস থাকে দেখা যায় না।
না, বেশি বলছি।
আমরা রসুনের দাম জেনে নিলাম ব্যবসায়ী থেকে এবং কৃষক থেকে। আমরা আরো কৃষক থেকে দাম জেনে নিব। ভাই, কত দাম বলছে সর্বোচ্চ আপনার রসুনের?
৯,৫০০।
৯,৫০০। এই রসুনটি বেশ বড় এবং অনেক ফ্রেশ রসুন আমরা দেখতে পাচ্ছি।
এটা ১০,০০০ ছিল।
৯,৫০০ টাকা দাম বলছে। রসুনটা অনেক ফ্রেশ এবং বড় সাইজ আমরা দেখতেই পাচ্ছি। রসুনের দাম বলেছে ৯,৫০০ টাকা। আমরা রাজশাহী বানেশ্বর রসুন হাটের রসুনের দাম জানিয়ে নিচ্ছি এখন। এপাশে আমরা আরো কয়েকজন কৃষক থেকে দাম জানবো।
এখানে আমরা কৃষক থেকে দাম জেনে নেই। ভাইয়া, এই রসুন আপনার? রসুনটা আমরা দেখি। কত বলছে সর্বোচ্চ ভাইয়া? ৮,৫০০, ৮,৫০০ টাকা। এখানে ৮,৫০০ টাকা দাম বলছে, আমরা কৃষক থেকে জানলাম। এপাশে আমরা আরো কিছু কৃষক দেখতে পাচ্ছি, তাদের থেকে আমরা দাম জেনে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী এবং কৃষকের মধ্যে দামাদামি হচ্ছে।
কাকা আরো 4 বস্তা আছে গাড়ি, 4 মণ। এটিতে আছে 51 কেজি।
ভাই, সর্বোচ্চ কত দাম বলছে ব্যবসায়ী?
৯২০০ টাকা দাম।
৯,২০০ টাকা পর্যন্ত বলছে। এই রসুন ৯,২০০ টাকা পর্যন্ত দাম বলছে। আমরা দেখলাম রসুনের অবস্থা। রসুনটা অনেক ফ্রেশ এবং বড় আমরা দেখতে পাচ্ছি। রসুনটা আমরা দাম জেনে নিব কৃষক থেকে। ভাইয়া, কত বলছে সর্বোচ্চ দাম রসুনের? ৯,২০০ টাকা পর্যন্ত বলছে। এই রসুনের দাম ৯,২০০ টাকা পর্যন্ত বলছে। আমরা আরেকটা ফ্রেশ এবং বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, মোটামুটি বড় সাইজ। আমরা চাচার থেকে দামটা জেনে নেই। চাচা, কত বলছে সর্বোচ্চ রসুনের দাম?
দাম বললো ৮৭০০।
৮,৭০০ টাকা দাম বলছে এই রসুনের। আমরা আরেকজন কৃষক থেকে রসুনের দামটা জানবো। রসুনটা অনেক ফ্রেশ দেখা যাচ্ছে, মাঝারি সাইজের রসুন। ভাইয়া, কত দাম বলছে আপনার রসুনের সর্বোচ্চ?
৮৫০০ বলছে।
৮,৫০০ টাকা বলছে। আমরা বর্তমানে রাজশাহীর বানেশ্বর রসুন হাটে রসুনের দামগুলো দেখলাম। আজকে রসুনের দাম সর্বোচ্চ আমার দেখা মতে ৯,৫০০, মানে ৯,৫০০ টাকা পর্যন্ত দেখলাম।